শ্রাবণী মেলায় উত্তর পূর্ব ভারতের ঐতিহ্যবাহী শৈবতীর্থ ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে পুণ্যার্থীদের ভিড় শুরু হয়েছে। আর মন্দিরে যাওয়া পুণ্যার্থীদের জন্য বিভিন্ন জায়গায় পানীয় জল ও খাবারের বিভিন্ন সংগঠন। ডুয়ার্সের মালবাজার নেতাজি মডার্ন ক্লাবেও শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে চালসা সংলগ্ন টিয়াবন জঙ্গলে জাতীয় সড়কের পাশে জল্পেশ মন্দিরে যাওয়া পুণ্যার্থীদের জন্য খিচুড়ির ব্যবস্থা করা হলো। ক্লাবের সদস্যরা জানান, প্রতি বছরই তারা স্বেচ্ছায় জল্পেশ মন্দিরে পুজো দিতে যাওয়া পুণ্যার্থীদের জন্য এই ব্যবস্থা করেন। নিজে হাতে খিচুড়ির সবজি বানিয়ে পুণ্যার্থী সহ পথ চলতি মানুষজনকে দেওয়া হয়। খিচুড়িও খেতে দেখা যায়।
ইউনিট থেকে এসেছি, আট নাম্বার নয় নাম্বার ওয়ার্ডে আমাদের একটা ক্লাব আছে, নেতাজি মডার্ন ক্লাব। আমরা সব সদস্যরা মিলে এটা অ্যারেঞ্জমেন্ট করি। ক্লাবের কোনো পয়সা থেকে করি না, আমরা সবাই নিজেরা অ্যারেঞ্জমেন্ট করি। সবাই যে যেরকম হেল্প করে ওই হেল্পের পয়সা দিয়ে প্রতি বছরই আমরা করি।
প্রত্যেকবারই তো আপনারা এখানে এসে করেন।
এখানে করে না, প্রতি বছরই আমরা এখানে করি। কোনোবার সেকেন্ড সপ্তাহ, কোনোবার থার্ড সপ্তাহ, প্রতি বছরই একবার করে করি আমরা এরকম।
এটা তো দ্বিতীয় সোমবার শ্রাবণ।
দ্বিতীয় সোমবারে করলাম, পরের দিন নেক্সট টাইমেও একটা করার ইচ্ছা আছে, চার নম্বর সপ্তাহ পাঁচ নম্বর সপ্তাহে আবার করার ইচ্ছা আছে আমাদের। আর সম্রাট সরকার, বাড়ি মালবাজার।
আপনার নাম, বাড়ি?